গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি আছি আর কি মোটামুটি বন্ধুরা। আর গরমের মধ্যে কীরকম থাকতে পারি বন্ধুরা বলো তো। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে আটটা, আর আমি ঘুম থেকে উঠেছি বন্ধুরা পৌনে সাতটায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠলাম, উঠে তো আমার দিদির তো শরীরটা ভালো না না তা কাজ করতে আমার এই লাগবে। তা উঠে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে আমার ডিউটির কাপড় ছিল দাদার কতগুলি, ওগুলো সব ধুয়ে দিলাম। ধুয়ে টিয়ে এখন সামনে আসলাম আর কি। সামনে আসলাম, ওয়েদারটাও আজকে খুব ভালো আছে, মেঘলা মেঘলা আছে। রাতে কালকে মানে বৃষ্টি, কালকে দিনের বেলাও বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি হওয়াতে খুব ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন একটু গরমটা কম লেগেছে আর কি। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা যে যেখানে আছো হুম সেখান থেকেই ভিডিওটা দেখে আমার সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা আমি আমার ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তা এখন আমি বাইরে আসলাম, দেখি সামনে বাইরে আসলাম আর কি। ওয়েদারটা দেখে খুব ভালো লাগলো, মনটা খুব খুশি খুশি লাগলো আর কি, যে না ওয়েদারটা আজকেও একটু ভালো হবে, মেঘলা মেঘলা ঠান্ডা, গরম লাগবে না। ঠিক আছে বন্ধুরা, আমি তোমাদের দেখি গাছে আজকে কেমন ফুল ফুটেছে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, টপে আজকে একটা জবা ফুল ফুটেছে, দেখেছো? তারপরে এই যে দেখো টাইম ফুল, প্রজাপতি ঘুরছে আমার একদম, দেখেছো? আর গাছগুলি দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে গাছগুলি একদম সবুজ হয়ে যায়, ভাল লাগে দেখতে। আর যেটা এখানেও টাইম ফুল। তারপরে অপরাজিতা গাছে বন্ধুরা ফুটেছে কটা, একটা আর এই একটা, দুটো টপে অপরাজিতা ফুটেছে। আর বন্ধুরা এই যে দেখো টাইম ফুলটা কি সুন্দর, প্রজাপতি খালি এই জায়গার মধ্যেই ঘুরতে থাকে, দেখেছো? ও দুটো প্রজাপতি। তারপরে এই যে দেখো, দেখেছো বন্ধুরা, দুটো প্রজাপতি ঘুরছে, কি ভাল লাগছে দেখতে। এই দেখো, এই যে একটা, এই যে নয়নতারা, এই যে গাঁদা ফুল, এই যে গাঁদা ফুল, কি ভাল লাগছে না? সাদা ফুল আজকে নেই, এখন না বেশি ফুটে না সাদা ফুল গাছের মধ্যে। তা বন্ধুরা আজকে জবা ফুল একটা ফুটেছে দেখো, এই যে দেখেছো, আজকে একটা জবা ফুল ফুটেছে, এই কদিন ধরে ফুটেই নেই। আর এই যে গাঁদা ফুলের এই দুটো ফুটেছে এখানটায়।
আর ওয়েদার তো দেখিয়ে দিই, ওয়েদারটা দেখো, ওয়েদারটা কীরকম, এই যে বেশ হাওয়া দিচ্ছে বন্ধুরা, মেঘলা মেঘলা, ভাল লাগছে, দেখেছো? এই যে ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। আর সরি বন্ধুরা, একটা কথাই বলতে ভুলে গেছি তোমাদেরকে। দেখো না, কালকে আমি রাত্রে আটটার সময় আমার ভিডিও আপলোড দিয়েছি। কালকে রাতের মধ্যে তো আপলোড হয়ইনি, সেই আপলোড হলো এই মাত্র। এটা বলতেই আমি ভুলে গেছি তোমাদেরকে, এই মাত্র। এখন কটা বাজে? আটটা বাজে বললাম, তা আটটা, তাহলে কালকে রাত্রে আটটায় আপলোড দিয়েছি, আজকে আটটা, আজকে আট আটটা বাজে, তাহলে বারো ঘন্টা লেগে গেল আমার ভিডিও আপলোড করতে। তাহলে তো কি অসুবিধা হয়ে যায় বলো বন্ধুরা, কি বলবো আর কি। কেন যে এরকম হচ্ছে, টাওয়ারের প্রবলেম নাকি কিছু বুঝতে পারছি না আর কি। কোনো কোনো দিন হয়ে যায়, রাতের মধ্যে আপলোড হয়ে যায়, আবার দেখি কদিন থেকে আবার এরকম শুরু। এই দুদিন আগে আমি গিয়েছিলাম যে আলিপুরে, ওখানে কিন্তু আবার আপলোড তাড়াতাড়ি হয়ে গিয়েছে, কিন্তু আবার আমাদের এখানে দেখে কি আপলোড হতে দেরি হচ্ছে, বুঝতে পারছি না কিছু। ঠিক আছে, এই যে কাপড়গুলো ধুয়েছিলাম বন্ধুরা, এই যে এখন মেলে দিচ্ছি। রোদ উঠবে মনে হয় বন্ধুরা, যে গরম মনে হচ্ছে না এখন। আমি তো বললাম যে রোদ বুঝি উঠবে না, কিন্তু না, রোদ তো মনে হচ্ছে উঠবে বন্ধুরা। সূর্যের তাপ দেখা যাচ্ছে পুরা একদম। মেলা হয়ে গেল। আর হয়ে গেল বন্ধুরা কাপড় মেলা। বন্ধুরা এখন চা খেতে বসলাম, মা দিদি ওরা চা খেয়ে খেয়ে নিল, আমি এখন খেতে বসলাম চা। একটু খেয়ে নিই, একটু জল খেয়ে নিই। এই দুদিন না সমানে জল খেয়েছি, বাপরে বাপ, যেমন গরম ছিল তেমন জল খেয়েছি। এখন চা বিস্কুটটা খেয়েই খেয়ে নিই, তারপরে ভাত হোক করবো, ভাত খাবো। এই বিস্কুটটাও না টেস্ট লাগে খেতে, খাস্তা বিস্কুট। এই ওয়েদারটা মনে হচ্ছে বেশ ভালো, আবার এই মনে হচ্ছে ওয়েদারটা রোদ উঠবে মনে হচ্ছে, এখন আবার একটু মেঘলা মেঘলা। আচ্ছা না, বাজারে গেছিলাম, মালভোগ কলা নিয়ে আসলাম, ভেন্ডি নিয়ে আসলাম। কি গরম বাপরে বাপ। উস্তা নিয়ে আসলাম, কালকের ভোলগুলা ভোল নিয়ে আসলাম, ভোল
ভেন্ডি, ভোল, লঙ্কা, কাঁকরোল।
কাঁকরোল নিয়ে আসলাম বন্ধুরা। এই যে কাঁকরোল, কুয়াশটা ভালো উঠে নাই কাঁকরোল।
ইয়ে নাই, পাওয়া যায় না, কোয়াশ পাওয়া যায় না।
এই ভোলগুলি না আমি কালকেও এনেছিলাম বন্ধুরা, খুব সুন্দর এই ভোল, ভাজা খেতে খুব ভালো লেগেছে এই ভোলগুলি।
কে ইয়ে দেবো? হ্যাঁ।
আর এই যে লঙ্কা এনেছি, এরকম।
এ গেল।
আর এই যে বন্ধুরা লঙ্কা, এই বাজার কি গরম।
আর
আরে হ্যাঁ বন্ধুরা পটল কাটছি, আজকে নিরামিষ আলু পটলের তরকারি করব।
সময়।
পটলের চোচাগুলো একটু ছিলে নেই আমি, নাহলে না কেমন একটা খসখস করে। কি গরম পড়েছে বন্ধুরা। হুম
আরে।
হুম হয়ে গেল বন্ধুরা পটল কাটা আমার। এখন আলু চুলো ছিলে রাখছি, আলুটাও দিয়ে দেব। হুম বন্ধুরা এসে গেলাম এখন রান্না করতে। এখন রান্না হবে পটলের এক রেসিপি হবে, পটল, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, এটা দিয়ে পটলের এক দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। তা পটলটা আমি কেটে নিয়ে এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি, আলুটাও এভাবে কেটে নিয়েছি, টমেটোও কেটে নিয়েছি এবং ভাপও দিয়ে নিয়েছি। পটলও ভাপ দেওয়া হয়ে গেছে, পটল আলুও ভাপ দেওয়া হয়েছে। তা এখন বন্ধুরা আমি এখন একটা কাজ করব। কাজটা হচ্ছে শুকনো কড়াইতে মৌরিতে মৌরিটা একটু ভেজে নিব আর কি। মৌরি ভেজে নিয়ে নামিয়ে দিব। এখন বেশি ভাজবো না আর কি, অল্প। এখন নামিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আলুটা ভেজে নিব। অল্প হলুদের গুঁড়ো দিয়ে, আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে দিচ্ছি আলুটা। আলুটা নামিয়ে দিলাম। এবার পটলটা ভেজে নিব। পটলও অল্প হলুদ দিয়ে নিই। পটলটা ভেজে নিব। তারপরে এখন বন্ধুরা টমেটো আর আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব, মানে মিক্সিতে করে নেব আর। হুম বন্ধুরা পটল ভাজা হয়ে গেল, এখন নামিয়ে দিচ্ছি।
ওই আম উঠছে বলে একটা।
হুম।
সেই আমটা
এখন বন্ধুরা আমি এই তেলের মধ্যে আর তেল দিব না, তেল এখানে আছে, এই তেলের মধ্যে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটো বেটে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। ওখানে এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু মশলাটাকে কষিয়ে নিব। হুম বন্ধুরা মশলাটা ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিচ্ছি মশলাটা।
এখন এর মধ্যে আরও অল্প তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেজপাতা আর শুকনা লঙ্কা দিয়ে দিব। এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা একটা দিয়ে দিলাম। এখন বন্ধুরা মশলাটা যে ভেজে রেখেছি ওটাও দিয়ে দিলাম। তারপরে ভেজে রাখা সবজিটাও দিয়ে দিলাম। এখন অল্প জল দিয়ে দিব, অল্প জল দিয়ে দিব। একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিব। এখন একটু ঢেকে দিলাম, আর একটু কষিয়ে নিব। বন্ধুরা এখন লবণ দিয়ে দিচ্ছি। এখন অল্প জল দিয়ে দেব, অল্প একটু চিনি দিব, অল্প চিনি দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি, ঢেকে দিলাম, দিব এখন। আর এই দুটো লঙ্কাও দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। হুম বন্ধুরা হয়ে গেছে পটলের রান্না আমার। এবার এখন এই মৌরি যে ভেজে বেটে রেখেছি এটা এখন দিয়ে দেব।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এখন নামিয়ে দিব। বন্ধুরা এখন নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা পটলের, আলু পটলের রেসিপি আমার। এভাবে বানিয়ে খেয়ে দেখবে, ভাত রুটি পরোটা সব সাথে খেতে ভালো লাগবে। সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে চা বানানো হলো। তা এখন চা খাচ্ছি, চা আর বিস্কুট খাচ্ছি। আর মা ওরা পরে খাবে, আর দিদির তো শরীরটা ভালো না। নাও খাও। আমাদের এখানে আজকে বৃষ্টি হয় নাই বন্ধুরা, কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব, ওয়েদারটা এখন একটু মেঘলা করেছে, কিন্তু বৃষ্টি আসবে বা আসলে ভালো না?
বৃষ্টি বৃষ্টি ভাব। হুম, খুবই ভালো, রাত্রে ঘুমটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গরম আছে বন্ধুরা, না প্রচুর গরম।
প্রচুর গরম।
বৃষ্টিটা রাত্রেই আসবে।
হুম, দেখবা দশটা এগারোটা আসতে পারে, কালো করতেছে।
হুম, রাত্রেই আসবে। হ্যাঁ হুম, রাত্রে আসবে,
আসুক, চাই আসুক।
রাত্রেই আসলে ভালো সেটা। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি। Good evening.